হবে। এই বাক্য বিন্যাসটা এরকম হবে। আপনার তেরাশি নম্বর পেজে এই বাক্য বিন্যাসটা আছে। তেরাশি পেজে যাওয়ার আগের দিকে ওই যে আমরা পড়ছিলাম I do আমি করি, I don't do আমি করি না, এই জিনিসগুলো আছে। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, আচ্ছা পরে দেখাচ্ছি। তার আগে এই যে স্ট্রাকচারের কথা তো আপনার মনে আছে যে ভার্বের ভি ওয়ান, এতক্ষণ ভি ওয়ান দিয়ে প্র্যাকটিস করলাম। এখন যদি এই স্ট্রাকচারের মধ্যে ভি টু ব্যবহার করি, I didn't, I did the work, আমি কাজটি করেছিলাম। I ate rice, আমি খেয়েছিলাম। I played played football, আমি ফুটবল খেলেছিলাম। I write wrote, I wrote a letter, আমি একটা চিঠি লিখেছিলাম। এইভাবে যদি আমরা ভি টু ব্যবহার করে করি তাহলে কেমন হবে? এখানে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এখানে এই যে কর্তা যে থার্ড পারসন সিঙ্গেল নাম্বার হলে এস বা ইএস বাড়ে, এইটা পাস্ট টেন্সের ক্ষেত্রে খাটবে না। শুধু পাস্ট টেন্স নয়, প্রেজেন্ট ইনডিফিনিট ছাড়া আর কোথাও খাটবে না। টোটাল টেন্স আছে বারো প্রকার, বারোটা। এই বারোটার মধ্যে থেকে কোনোটাতেই একমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট ছাড়া আর কোথাও এই এস বা ইএস বাড়া যুক্ত হওয়া বা মাইনাস হওয়ার কানুন খাটবে না। তাহলে কেমন হবে? এই যে আমাদের মূল স্ট্রাকচার যেটা আছে সেটা যদি আমরা বলি I did the work, আমি কাজটি করেছিলাম। I ate rice, আমি ভাত খেয়েছিলাম। ঠিক আছে, এক্ষেত্রে ভার্বের কোনো ধরনের পরিবর্তন হবে না, মানে I did the work. আচ্ছা, এখন এইটাই বিরানব্বই পেজের মধ্যে আছে। I went, আমি গিয়েছিলাম। We went, আমরা গিয়েছিলাম। You went, তুমি গিয়েছিলে। You went, তোমরা গিয়েছিলে। He went, সে গিয়েছিল। She went, সে গিয়েছিল। ওইটা দিয়ে নফি, আপনি ওই যে I did not go, এখানে ডিড আসার কারণে, প্রথমে ডিড আসার কারণে পরের গো ওয়েন্টটা গো হয়ে গেছে। আপনি যদি বলেন I went, আমি গিয়েছিলাম, I did not go, আমি যাইনি, একই। তো এখন এই did not এর সঙ্গে হচ্ছে didn't, I didn't go, আমি যাইনি। আবার এগুলো যদি প্রশ্নবোধক করে তাহলে প্রশ্ন হতে হবে এরকম, did I go, আমি কি গিয়েছিলাম? Did we go, আমরা কি গিয়েছিলাম? এগুলো অল্প সময় থাকার কারণে এখানে প্রায় পঞ্চাশ জন আছি, কারণ সবার তো শোনা সম্ভব না। আপনার একটু প্র্যাকটিস গ্রুপে দেয়া যাবে কিনা ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যেন ওই তবলিগ ওয়ালাদেরকে দেওয়ার মতো ফুকুজুকু ইনশাল্লাহ যাতে না হয়।
আল্লাহ যদি চায়, আল্লাহ চাইনি তাহলে আমি কি ইয়া করবো? কারণ আল্লাহ তো চাবে আপনার নিজের ইচ্ছার উপরে, তকদিরে যা আছে তাই তো হবে, কিন্তু চেষ্টা ছাড়া কি তকদিরের দরজা খোলে? তো এখন আমাদের চেষ্টা না করলে তো এই শেখাও তো হবে না। তাহলে you did তুমি করেছিলে, you didn't do তুমি করনি, did you do তুমি কি করেছিলে, ডিডন্ট you do তুমি কি করনি। এই হোয়াট দিয়ে, what did you do তুমি কি করেছিলে, what didn't you do তুমি কি করনি, for what did you do তুমি কি জন্য করেছিলে, for what didn't you do তুমি কি জন্য করনি। ঠিক আছে, এভাবে যদি আপনি বাক্য বিন্যাসগুলো করেন তাহলে দেখবেন যে আপনার এরকম ছিয়ানব্বই পেজে একটা পুরো বাক্য বিন্যাস আছে বত্রিশটা। এরপরে এই স্ট্রাকচারের মধ্যে যদি আমরা উইলটা নিই, I will do the work বা I will eat rice, I will sleep now, I will go to Dhaka now, I will, sorry আমি কি বলতেছি, I will do মানে আমি করব, I will eat মানে আমি খাবো, I will go মানে আমি যাব, I will go to Dhaka আমি ঢাকা।